Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই দশম শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ে 341 নম্বর পেজটি খুলে নাও। সেই 341 নম্বর পেজেরই অঙ্কগুলির সমাধান করাবো বন্ধুরা। তো দেখো, এখানে 14 দাগের অঙ্কটা করাবো। এর আগে আমি অঙ্কগুলো করিয়ে দিয়েছিলাম, মানে 13 দাগ পর্যন্ত অঙ্কগুলি কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি সেগুলো না দেখে থাকো তাহলে ভিডিও ডিসক্রিপশানে চলে যাও, ওখান থেকে সরাসরি তোমরা সেগুলো দেখে নিতে পারবে। তো দেখো, বলেছে শ্রেণী সীমানা, প্রথমে আছে ছকটা প্রত্যেকে লক্ষ্য করো 14 দাগের শ্রেণী সীমানা। এখানে আছে 1 থেকে 4, 4 থেকে 9, 9 থেকে 16, 16 থেকে 17। তো 1 থেকে 4 মানে এখানে দেখো ছাত্র সংখ্যা, অর্থাৎ পরিসংখ্যান ফ্রিকোয়েন্সি যাকে বলে, ছাত্র সংখ্যাকে আমি FI দিয়ে প্রকাশ করছি। তাহলে এটা কত আছে? 6 আছে। 4 থেকে 9-তে কত আছে? 12, 12 থেকে 16-তে আছে 26, আর 16 থেকে 17-তে আছে 20। ক্লিয়ার হয়েছে? তো দেখো শ্রেণী মধ্যমা, তাহলে তোমার 1 আর 4-এ কত হয়? 5, 5-এর হাফ কত? 2.5, 2.5। এটা কি বলবো আমরা? শ্রেণী মধ্যমা, মধ্যক, শ্রেণী মধ্যক, শ্রেণী মধ্যক, শ্রেণী মধ্যক, প্যাকেটে XI। আচ্ছা, 4 আর তোমার 9 যোগ করলে কত হয়? 13, 13-র হাফ কত? 6.5, সেই জন্য এটা 6.5। আচ্ছা, 9 আর 16 যোগ করলে কত হয় বলো? 9 আর 16 যোগ করলে 25, 25-এর হাফ কত? 12.5, সেই জন্য এটা 12.5। আচ্ছা, 6 আর 17 যোগ করলে কত হবে? 16 আর 17, 16 16 32, 33, তাই তো? এর হাফ কত? 16.5, সেই জন্য এটা 16.5 হয়ে গেল, 16.5। এবার এইটাকে কি লিখবো আমরা? FI আর XI, FI আর XI করব। ক্লিয়ার হয়েছে? FI আর XI মানে দেখো এইটার সঙ্গে এটা কি গুণ করব, 6.5-এর সঙ্গে তুমি যদি আর না সরি 6-এর সঙ্গে যদি 2.5 গুণ করো মানে 2.5 হয়ে যাবে কত? 15। 12-র সঙ্গে যদি 6.5 গুণ করো হয়ে যাবে কত? 78। 26-এর সঙ্গে যদি 12.5 গুণ করো কত হবে? 325, 325। এরপর 20-র সঙ্গে 16.5 যদি তুমি গুণ করো হয়ে যাবে 330, 330। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, সিগমা FI আর XI সমান কত হয়েছে সেটা আমাদেরকে দেখতে হবে। আর সিগমা FI কত?
তাহলে এগুলো কাউন্ট করো। দেখো এটা আমাদের বইয়েতে বলে দিয়েছে 64, দেখো উপরে হেডিংয়ে তো বলেই দিয়েছিল 64, তোমাদের 14 দাগের অঙ্কতে। 14 দাগেরটা ভালো করে বলো, দেখো 64 বলে দিয়েছে। তাহলে এইটা আমাকে কি করতে হবে, যোগ করতে হবে। তো এটা যোগ করবো, দেখবে 748 পাবে যোগ করলে। অতএব যৌগিক গড় সমান sigma F I X I by sigma F I. তার মানে সিগমা এফ I এর এক্স I এর মান কত, 748। আর সিগমা এফ I বলতে কত, 64কে বোঝাচ্ছে। তো এটা যদি তোমরা ক্যালকুলেশন করো কত পাবে, কাটাকুটি করলে তোমরা করে নাও, প্রত্যেকে কাটাকুটি করো, কাটাকুটি করে কত পাও দেখো। আমি প্রথমে 2 দেখাচ্ছি, 2 3 6, 2 দুগুণে 4, 2 7, 2 3 6, 2 7 14, 2 4 8, দেখো 2 16 32, 2 1 2, 2 2 8 16, 2 7 14। এবার এটাকে 101 8 7কে তুমি 16 দিয়ে করো, 16 1কে 16, 2 7, 16 1কে 16, 1 1, দশমিকের জন্য এখানে 0, 16 16 6 96, 16 6 96, 4 9 9 10 11 1 0। এবার একটা তোমার 16 9, 16 9 করে দিতে হবে, 8 8 8 8 বারবার তো রানিং থাকবে, সেই জন্য একবারে 16 9 করে দেবে অ্যাপ্রক্স, ঠিক আছে, কাছাকাছি, সেই জন্য হয়ে যাবে এটা কাটাকুটি করে উত্তরটা, ওটা 16 9 করে দাও, ঠিক আছে, তোমার উত্তর হয়ে যাবে সেই জন্য 11.69, ব্র্যাকেটে লিখে দাও প্রায়, কারণ আমরা জানি 16 9 144, 144 যদি হয় তাহলে 4 তো কম আছে, আর এইদিকে দিলেও দেখো ওইদিকে 8 8 করে রানিং থাকবে, সেই জন্য এটাই করে দেবো অ্যাপ্রক্স 11.69, আর এইটাই তোমাদের উত্তর আছে। তো বন্ধুরা তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম, কারণ তোমাদের একটা অঙ্কই বাকি ছিল, আগে জানলে হয়তো এটা করিয়ে দিতাম। তো প্রত্যেকে ভালো থেকো, thank you. আসছি তাহলে নেক্সট ক্লাসে আবার দেখা হবে। আর 26.2-এর জন্য তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ির মধ্যেই ক্লাসগুলো চলে আসবে। প্রত্যেকে ভালো থেকো। এটা তোমাদের চার্টটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু অ্যাকচুয়ালি 14 দাগের অঙ্ক, তোমাদের দাগ নাম্বারে চার্টটা দেখা যাচ্ছে, শেষের দিকটা দেখা যাচ্ছিল না। ওকে।